মথিলিখিত সুসমাচার পনেরোর পনেরো।
হুম কবে
হালেলুয়া,
মার খাবি কিন্তু
হালেলুয়া। পিতর উত্তর করিয়া তাহাকে কহিলেন, এই দৃষ্টান্তটি আমাদিগকে বুঝাইয়া দিউন। তিনি কহিলেন, তোমরা কি এখন পর্যন্ত অবোধ রহিয়াছ? ইহা কি বোঝো না যে যাহা কিছু মুখের ভেতরে যায় তা উদরে যায়, কিন্তু বহির্স্থানে নিক্ষিপ্ত হয়? কিন্তু যা মুখ যাহা মুখ হইতে বাহির হয় তা অন্তঃকরণ হইতে আসে, আর তাহাই মনুষ্যকে অশুচি করে। Hallelujah,
hallelujah, Hallelujah.
hallelujah. আমরা জানি যেখানে শুচি অশুচির বিষয় একটা বিষয় আলোচনা হচ্ছিল, তাই তো? সেই শুচি অশুচির বিষয়ের উপরে যখন, হালেলুয়া, এই শুচি অশুচির বিষয়ে যখন আলোচনা হচ্ছিল, তখন পিতর যীশুখ্রিস্টকে বলছেন, প্রভু আপনি যে এই বিষয়টা বললেন আমাদের একটু বুঝাই দেন তো, বুদ্ধিটা খুলে খুলে দিন। যীশুখ্রিস্ট তখন কিছু গবেষণা করে বুঝিয়ে দিচ্ছে। গবেষণা, গবেষণাটা যেমন উদাহরণ, বাইবেল লেখা আছে যে মনুষ্য যা কিছু মুখ দিয়ে খায় সেটা কোথায় যায়?
পেটে
হালেলুয়া, ভেতরে যায়, তাই তো? এবং যেটা আমাদের শরীরে ভিটামিন লাগা লাগে, যেটা ভিটামিন লাগা লাগে না, সেটা বহিরের স্থান দিয়ে নির্গত হয়ে যায়, তাই তো? এবং ভেতরের থেকে যেটা আসে সেটা কি আসে? ভেতরের থেকে যেটা বেরিয়ে আসে সেটা কি?
বাক্য।
হালেলুয়া, কুচিন্তা, কুভাবনা। যেটা যাচ্ছে এটা মানুষকে অপবিত্র করে না, কিন্তু ভেতরের থেকে যে কুভাবনাটা বেরোয় এটা মানুষকে অপবিত্র করে। বুঝেছি জিনিসটা? আচ্ছা, আমরা জানি ছোটবেলার থেকে দেখে এসছি, তাই তো, যে মা কাকিমারা কি করে সূর্যগ্রহণের দিন কি করা যায় না,
খাওয়া ঠিক
সূর্য খেতে নেই।
অনেক কিছু নিয়ম কানুন, তাই তো নাকি?
তুলসী পাতা দিয়ে রাখে, তুলসী পাতা দিয়ে রাখে খাবারে।
হ্যাঁ, হালেলুয়া। কিন্তু তাদের গল্প শুনেছি তো, যে একজন রাক্ষস আছে, ঠিক ওই দিনটা সূর্যটাকে গিলে নিয়ে নেয়, আর তারপর যখন গলা দিয়ে বেরিয়ে যায় তখন আবার মানে আবার গ্রহণ ছেড়ে যায়, তাই তো?
হ্যাঁ,
এই গ্রহণের বিষয়টা আমরা যখন থ্রি ফোরে পড়েছি তখন আমাদের টর্চ লাইট দিয়ে দেখিয়ে দিয়েছিল, দেখেছো?
হ্যাঁ।
একটা টর্চ লাইট মারলে একটা ফুটবল রাখতো, সেই ফুটবলটা ওই ঠিক সূর্য চাঁদ এসে যখন আবডাল করতো সেটাকে ছায়া পড়ে যেত, এইভাবে দেখিয়েছে,
ঠিক। তুমি দাঁড়িয়ে রয়েছো, পেছনে ছায়া।
তাই তো? এই যেটা টর্চ লাইট দিয়ে দেখিয়েছে এটা হচ্ছে সায়েন্সের মত, বিজ্ঞানের মত।
ঠিক।
আর মা বাবারা যেটা বলে সেটা বংশ পরম্পরার মত। হালেলুয়া, তাই তো নাকি? এবার তুমি কোনটাকে মানবা?
আমি যেটা হাতে কলমে করছি, দেখছি, সেটা মানবো।
যদি আমরা বই পড়ি, বইতে লেখা আছে আমাদের পৃথিবীতে যে সমস্ত গ্রহ উপগ্রহ আছে তারা একই কক্ষরেখায় ঘুরতে থাকে, জানো তো?
হ্যাঁ।
এবং ঘুরতে ঘুরতে এমন একটা সময় আসে যেই সময়টা চাঁদ, পৃথিবী, সূর্য সমস্ত একই কক্ষরেখার নিচে চলে আসে, আর তখনই তার ছায়া পৃথিবীর উপর এসে পড়ে, তখনই আমরা বলি সূর্যগ্রহণ হয়ে গেছে, যেটা কিনা টর্চ লাইট দিয়ে প্রমাণ করে দেখিয়েছেন বৈজ্ঞানিকরা যে এইভাবে হয়।
সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ।
কিন্তু মা কাকিমারা এখনো কি বলে? মা কাকিমারা এটা মানে যে এটাই এইভাবেই ঠিক আছে, কিন্তু এটাও মানে যে এখনো তুলসী পাতা দিতে হবে। হালেলুয়া। মা কাকিমা এটা এখনো মানে, এই আজ কিন্তু বাইরে যাবি না, বাসি খাবার খাবি না, যদি রান্না করা থাকে ফেলে দে, ওইগুলো খেতে নেই। ভেবে দেখেন তো এত প্রোডাক্ট যে তৈরি প্যাকেট প্যাকেট, সেগুলো ফেলে দেয়? মিষ্টি দোকানে এত মিষ্টি ফেলে দেয়? তাহলে তো আমি পাশে দাঁড়ায় থাকবো, বলবো আমার দাও,
হ্যাঁ, সামান সামান্য জল, জলটা দেখো, জল তো রয়েছে পুকুর নদীর জল তো, ওটা ওটা ফেলে দেবে, ওটা ফেলে দেবে।
ফেলার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, ওগুলো ফেলে না,
ও তো পিউরিফাই আমরা খাচ্ছি, ওগুলো খাচ্ছি, তারপর পিউরিফাই হওয়ার পরে।
ওগুলো ফেলে না।
ঘরে কি আর কোনো খাবার থাকে না? তাও তো থাকে, শুধুমাত্র রান্না ভাতটাই বলবে, ওটাই শুধু ওটাই।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই অসুচি। এটা মা ঠাকুমারা এখনো মানে।
এখনো মনে।
ঘরে তো আর।
যদি টর্চ লাইটটা মানো তাহলে এই রাক্ষসটাকে কেন মানো? হালেলুয়া, বুঝতে পেরেছি? টর্চ লাইট আমাদের বুঝিয়ে দিয়েছে এভাবে না এভাবে হয়, এভাবে না এভাবে হয়, তাই তো? এবং সেটাকে আমরা বুঝেছি, পৃথিবীটা এরকম ঘুরতে ঘুরতে একই কক্ষরেখায় যখন আসে তখন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয়। আজকে তদানুসারে যীশুখ্রিস্ট বুঝিয়ে দিচ্ছেন মানুষ যেটা খায় সেটা মুখ থেকে ভেতরে যায়, সেটা কোনো একটা খাদ্য, কিন্তু ভেতরের থেকে সেই সেটা বেরিয়ে আসে না, ভেতরের থেকে আমাদের খারাপ ভাবনাটা বেরিয়ে আসে। খারাপ ভাবনাটা কোথায় থাকে? ভেতরে থাকে। খাবারটা কোথায় থাকে? বাইরে থাকে। বাইরের খাবার ভেতরে যাচ্ছে, ওটা কি অপবিত্র হয়?
না।
কিন্তু আমাদের খারাপ ভাবনা আমাদের ভেতরে থাকে, সেটা যখন বেরিয়ে আসে তখন মানুষ অপবিত্র হয়। হালেলুয়া, জয় যিশু।